উফ, পানিপুরি তো ইন্ডিয়াতে পরিচিত, বাট এটা আমরা বাঙালিরা ফুচকা। ও ফুচকা লাভার নাই, খুঁজে পাওয়া খুব দুষ্কর। আমি ফুচকাগুলো কিন্তু আমি ইয়াতে এয়ার ফ্রায়ারে করে ফেলি। দুভাবে করা যায়, একটু অয়েল ম্যাসাজ করে করা যায় আর উইদাউট অয়েল করা যায়। তো এটা আমি একটু অয়েল ম্যাসাজ করে দিয়েছি। আমি থ্রি হান্ড্রেড ফিফটি ডিগ্রিসে টেন মিনিটস দিয়ে দিয়েছি। আর এটা দেখুন একদম টুকটুক হয়ে ফুলে আছে, আর এত গরম, আমি টাচ করার চেষ্টা করছি, পারছি না আপনাদের দেখানোর জন্য। এই যে দেখুন। সো আজকে ফুচকা আমি রেডি করছি এই চিকপিস দিয়ে। আর এটা হঠাৎ করে বানানো হচ্ছে because আমার বার্থডে গার্ল, আমার মেয়ে বড়টার রিসেন্টলি বার্থডে ছিল। সো ও কিছুই চাচ্ছে না, ও জাস্ট ফুচকা চাচ্ছে। তো আমি ফুচকাটা করে দিচ্ছি হাতের কাছে যেটা ছিল সেটা দিয়ে। আর এখানে আমি তেঁতুলের পানিটা রেডি করে নিচ্ছি, একটু স্পাইসি করেই করছি। আর চিকপিসটা আমি ম্যাশ করে নিয়েছি। ইউজুয়ালি আমি একটা ম্যাশ পটেটো করে দিই, বাট আজকে আমি দিই নাই, যেটা করি নাই কারণ খুব ঝটপট করে করে দিচ্ছি ওকে। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, ধনে পাতা, পেঁয়াজ কুচি, আর একটু স্পাইসি করার জন্য আমি চিলি ফ্লেক্স দিচ্ছি, এটা অপশনাল। সল্ট দিয়ে দিচ্ছি, এটা কোর্স, এটা কষার সল্ট, এর জন্য একটু কোর্স কোর্স টাইপের লাগে। আর সব রেডি। এখন আমি ট্রেতে নিয়ে যাচ্ছি, আমার বেবি গার্লটাকে দিব। সে কিছুই খাবে না, সে আজকে জাস্ট ফুচকা খাবে। তার লাঞ্চ আর ডিনার হলো ফুচকা, আর এটা হলো ওর বার্থডে স্পেশাল। তো আর মামি থেকে এই ফুচকাই তো চেয়েছে, আর তো কিছুই চায়নি। স্যার আমার আবার একটা জিনিস, আমার মানে খুব সুন্দর করে পরিবেশন না করলে আমারও ভালো লাগে না। স্যার আমি রেডি করে টেবিলে রাখলাম। আর এই যে আমার বেবি গার্লটা এখানে বসেছিল। সবাই দোয়া করবেন। আমার বড় মেয়ের নাম আয়েশা, মাশাআল্লাহ। তো ও খুব সুন্দর করে ফুচকাগুলো রেডি করতে পারে। আমি জাস্ট বিগিনিংটা রেডি করে দিয়ে দিই, আর ও এই যে পোর করে, তারপরে ও খাচ্ছে। এটা ফার্স্ট আমি বললাম আমার জন্য রেডি করছে, আমি বললাম না মামা তুমি খাও। আর ও প্লেটিং খুব সুন্দর করে করতে পারে। সো সবগুলো পোর রেডি করে আমাকে দিল, আমি জাস্ট এখন গার্নিশ করে দিব। আর গার্নিশ না করে দিলে আমারও ভালো লাগে না। খুব সুন্দর করে গার্নিশ করে প্লেটে সার্ভ করে দিলে আমারও খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। জানি না কি অনেকে আছে যে ইউনো ফুচকা দেখলে লোভ সামলানো যায় না, খেয়ে ফেলা যায়, বাট আমার প্লেটিং করার পর খেতে আমার খুব ভালো লাগে। এই যে বিসমিল্লাহ, ও খুব পছন্দ করেছে। আর একটা রেডি করি আপনাদের জন্য। কারো যদি জিভে পানি চলে আসে, সরি, আমি কিছু বলার নেই, ঝটপট বানিয়ে খেয়ে ফেলুন। সত্যি খুব খুব এটা আপনাদের জন্য। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।